নমস্কার বন্ধুরা আমি প্রেমা গপ্পছুলিতে আপনাদের আবার স্বাগত জানাই আজ রবিবার ছুটির দিন আর ছুটির দিন মানেই আমাদের বাঙালিদের কাছে ভালো মন্দ খাওয়া দাওয়া আর গল্প শোনা আর সেই গল্পটা যদি হয় ভৌতিক অলৌকিক কিংবা সাসপেন্সে ভরা তাহলে তো ছুটির মজা বেশ জমে যায় তাই আজ গপ্পঝুলিতে নিয়ে এসেছি একটি ক্লাসিক ভৌতিক গল্প প্রখ্যাত বাংলা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প পেয়ালা শুরু হচ্ছে সানডে ক্লাসিক হর্সরে পেয়ালা সামান্য জিনিস আনাতিনেক দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপির মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলার সর শুনে দালানির দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুল বেরের মেলায় নিশ্চয়ই ভালো বিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা তো শোকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় এক রাত সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁঝড়ি হাতা খানা নতুন মাদুর গোটা দুই কাঁঠাল কাঠের নতুন জলচৌকি এক বোঝা পালং শাকের গোড়া দুভার খেজুরে কুর আরও সব কি কি কাকা আমায় দেখে বললেন নিব একটা লণ্ঠন নিয়ে আয় এটায় তেল নেই আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা তুলে নিয়ে এলাম পিসিমা হাঁ করে উঠলেন কিন্তু তখন কে কথা শোনে কাকাকে জিজ্ঞেস করলাম মেলায় এবার লোকজন কেমন হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল জানিস ওই তো হলো মুশকিল সব লোক পালাতে শুরু করলো বাউরের জলে রোজ পাঁচটা ছটা মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিলে কিছুতেই কিছু হয় না ক্রমেই বেড়ে চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম বিক্রি শিক্রি কাজকলা এখন খোড়া কি গাড়ি ভাড়া উঠলে বেঁচে যাই খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো কত লোক মারা গেল এই সব কথা আহা শামটা মানপুর থেকে কে একজন যদু চক নাকি নাম একখানা ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে বউ ঝি সে একেবারে গাড়ি বোঝাই বাউরের ধারের তালতলায় গাড়ি রেখে সেখানেই সব রেঁধে খায় থাকে দুদিন পরে রাত পোয়ালে বাড়ি ফিরবে এই ধরল তাদের একটা ন বছরের মেয়েকে কলেরায় কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরল তার মাকে রাত আটটায় মা গেল তো ধরল বড় ছেলের বউকে তখন এদিকেও রোগ জেকে উঠেছে কি কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর ওই পাশের বাঁওরের জলে ফেলে আর্থেক গাড়ি খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আহ আমাদের চোখের সামনে দেখা কাকা ভুষি মালের ব্যবসা করেন প্রায় চল্লিশ মন সোনামুখ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন বারো না তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আরতের সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে এই দেখো যাটা মা বাবা এনেছেন কাল আমি এতে চা খাবো কিন্তু হাতে তুলে সকলকে দেখিয়ে বললে বেশ কেমন না মেলায় তিন আনা দরে কেনা এই প্রথম আমি দেখলুম পেয়ালাটা সে আজ চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড় ছোট ছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসবো আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্যে তাগাদা দিতে গিয়েছি কানে গেল আমার বড় ভাইজি বলছে ও পেয়ালাটাতে দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না দু আমি বললুম কোন পেয়ালাটারে কী হয়েছে পেয়ালার আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সেই পেয়ালাটা সে বললেই বৌদির অসুখের সময় ওই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেওয়া হতো মা বলে আমি ওটা দেখতে পারি নেই চ্য ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান পৃষ্ঠব্রণ রোগে কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কি যত সব সংস্কার। পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল জেলা বোর্ডের নানান কাজ এলো আমার হাতে আমার নাওয়া খাওয়ার সময় নেই দূর দূরান্তের পাড়া গায়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে মহা ব্যস্ত বাকি সময়টুকু চায় আর বছরের বিলের টাকা আদায়ের তৎপিরে সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরনো ব্যবস্থাগুলির বিরুদ্ধে এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে বেনে চলতে চায় না ঠিক এই সময়ই আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হল আমার আবার সেই সময় কাজের ভিড় খুব বেশি জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক এই সময়টাতেই নইলে বিল চাপা পড়তে পারে বা মাসের জন্য আমি আজ সাত জেলা কাল মহকুমা ছুটোছুটি করে বেড়াতে লাগলুম এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করে কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরলুম তখন এদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি আমার মারা গিয়েছে চিকিৎসার ত্রুটি হয়নি কিছু এই যা শান্তনা বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে সেখানে এলাম বাড়ির ওই সব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসে না তাছাড়া আমার ব্যবসা খুব জেগে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের ক্ষতি হয় টিউবওয়েলের ব্যবসাতে নেমে একটা জিনিস আমার চোখে পড়েছে যে আমাদের দেশের বিশেষ করে পাড়াগাঁ লোকেদের মতো অলস প্রকৃতির জীব বুঝি পৃথিবীর আর কোথাও নেই এত অল্পে সন্তুষ্ট মানুষ কি হতে পারে সে যারা এদের সঙ্গে পরিচিত নন তাদের ধারণাতেও আসবে না নিশ্চিত মৃত্যুকেও এরা পরম নিশ্চিন্তে বরণ করে নেবে সকল রকম দুঃখ দারিদ্র অসুবিধাকে সহ্য করবে কিন্তু তবু দু পা এগিয়ে যদি এর কোনো প্রতিকার হয় তাতে রাজি হবে না তবে এদের একটা গুণ দেখেছি কখনো অভিযোগ করে না এরা দেশের বিরুদ্ধেও না দৈবের বিরুদ্ধেও না বাইরে থেকে এদের দেখে যারা বলবেন এরা মরে গিয়েছে এরা জড় পদার্থ ঘনিষ্ঠভাবে দেখলে কিন্তু তারা তাদের মদ বদলাতে বাধ্য হবেন এরা মরেনি বোধ হয় মরবেও না কোনো কালে এদের জীবনী শক্তি এত অফুরন্ত যে অহরহ মরণের সঙ্গে যুঝে এবং পদে পদে হেরে গিয়েও দমে যায় না এরা ভয় পায় না প্রতিকার করতে ব্যস্ত হয়ে পড়ে না সহজভাবেই সব মেনে নেয় সব ব্যবস্থা খারাপ বিলের পাট পচানো জল খেয়ে কলেরায় গ্রাম উচ্ছন্ন হয়ে গেলেও এরা টিউবওয়েলের জন্য একখানা দরখাস্ত কখনো দেবে না বা তদবির করবে না কে অত ছোটছুটি করে কেই বা কষ্ট করে শুধু একখানা দরখাস্ত করা মাত্র অনেক সময় দরকার বুঝলে জেলা বোর্ড থেকে বিনা খরচায় টিউবওয়েল বসিয়ে দেয় কিন্তু ততটুকু হাঙ্গামা করতেও এরা রাজি নয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম কাকার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও সব মানি নে তবুও আমার কি জানি কি মনের ভাব হলো চা খাওয়াটাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিলুম পাচিলের ওধারে জঙ্গলের মধ্যে কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোট মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে লেখাপড়া শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিল স্কুলেও ভর্তি করে দিয়েছিল মাস পাঁচ ছয় কাটল বৈশাখ মাস এই সময়ই আমার টিউবওয়েলের কাজের ধুম আট দশ দিন একাধিক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি কিন্তু তখনই আবার অন্য একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতের সেবা পাইনে ছেলে মেয়েদের সঙ্গ পাইনে শুধু টোটো করে দূর দূরান্তের চাষা গা ঘুরে ঘুরে বেড়ানো শুধুই এস্টিমেট করা মিস্ত্রি খাটানো মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুষ্ক টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোট মেয়েটির খুব অসুখ আমি পৌঁছলাম দুপুরে একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেল আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবুন আর বার্লি খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করল এই পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে না সে বনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা মনুদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের বাইরে ওই যে বোন ওই কেনে টেনে নিয়ে গিয়েছিল আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম মনু নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিকে চেয়ে বললে হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি না হয় মাকে জিজ্ঞেস করো আমাদের সেই যে চাকরটাকে কুকুরে কামড়ে দিয়েছিল না ছোকরা ওই দিন সকালে মনুদি পিয়ালাটা কুড়িয়ে আনে ওই পিয়ালাটাতে তাকে কিসের শেকরের পাচন খাওয়ানো হলো আমার মনে নেই আমি চমকে উঠলুম বললুম কাকে রে কে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারা গা ঝিমঝিম করছিল কি কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে সে যে মারা গিয়েছে এ খবর আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন বলেই সংবাদটা আর বাসায় জানাইনি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিউশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমায় দেয় মনুরসুখ তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলছেন ভয়ের কোনো কারণ নেই কিন্তু আমার মনে হলো ও বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি কি বল কাকার বড় মেয়ে সে আছে শ্বশুর বাড়ি পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিলুম হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ শিউরে উড়ে উঠলো হালাটা যেন জীবন্ত মনে হলো যেন একটা চুড়ো জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অশোক বাঁকা পথ ধরল ন দিনের দিন ও মারা গেল আমি জানতুম ও মারা যাবে মনুর মৃত্যুর পর পেয়ালাটা আবার কুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরোবার সময় নিয়ে গেলুম সাত আট ক্রশ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাঁফ ছেড়ে বাঁচলুম শোকের প্রথম ঝাঁপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা বলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরুলো না আমি বললুম বোধ অত খেয়াল করনি তুমি তাই ধরতে পারিনি আমি কিন্তু বরাবর আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন বলবো একটা কথা আমার মনে একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই কলাই করা পেয়ালাটা দিয়ে তাকে ডাবের জল খাওয়া তুম জানো আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোনো উত্তর খানিক্ষণ না পেয়ে বললেন জানতে তুমি কথাটা না জানতুম না অবিসি কিন্তু অন্য মনস্ক হয়ে আর একটা কথা মনে তোলাপাড়া করছিল বিয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটা কেন তখন ভেঙে চুরে চুরমার করে নষ্ট করে দিইনি আবার কোনো উপায় এসে এ বাড়িতে ঢুকবে না তো এতক্ষণ শুনলেন প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ভয়ের গল্প পেয়ালা আজকের গল্প চয়ন এবং গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় আরও উৎসাহ প্রদান করার অনুরোধ রইল আরও নতুন একটি গল্প নিয়ে চলে আসব খুব শীঘ্রই পরের সপ্তাহে ততদিন ভালো থাকবেন ভালো রাখবেন